At the very beginning of my speech, I am urging to all of you, please take my heartiest love and salam. Assalamu alaikum. This is Muhammad Asaduzzaman with you. প্রিয় ১৯তম শিক্ষক নিবন্ধন, প্রিয় ১৯তম শিক্ষক নিয়োগ প্রক্রিয়া প্রত্যাশী হবু শিক্ষক বন্ধুরা, আপনাদের জন্য সো প্রভোকেটিভ একটা তথ্যমূলক, গঠনমূলক, সমালোচনামূলক একটা ভিডিও নিয়ে আসলাম। তা হচ্ছে আমাদের এই ভিডিওর মূল শিরোনামটি হবে সাধারণ মেধাবী হবু শিক্ষকদের অন্তরায় কারা? তারাই অন্তরায় যারা সর্বপ্রথম NTRCA এর কোনো মিটিং হচ্ছে, মিটিংয়ে কি সিদ্ধান্ত হবে অথবা পরবর্তী মিটিং কখন হবে, কবে হবে, যারা এগুলো তাদের চ্যানেলে তারা প্রচার করে দেয়, তারাই এর অন্তরায়। বিশেষ করে তারাই অন্তরায় বেশি হয়ে যায়। তার কারণটা আমি বলি, NTRCA যা করবে সব তাদের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত। কেন তারা এই জিনিসগুলো অন্যদের মধ্যে ছড়িয়ে দিবে? NTRCA করে না, NTRCA এর কিছু কর্মকর্তা রয়েছে যারা এই কাজটি করে। আমি জানি না এই কাজটি করা তাদের জন্য আসলে এটা শুভ কিনা, তারা কি ভেবে এটা করে। তাদের যদি এগুলো তথ্য দেওয়ার প্রয়োজনই হয়, আমাদের পরবর্তী মিটিং কবে হবে, কি কি সিদ্ধান্ত হবে, যদি আমাদেরকে জানিয়ে দেওয়ার প্রয়োজনই হয়, তারা অবশ্যই তাদের ওয়েবসাইটে প্রকাশ করে দেবে। কেন তারা তাদের এই যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে বা তাদের কাছাকাছি লোক রয়েছে, এইরকম চেলা জাতীয় লোকদের কেন তারা এগুলো আগে প্রকাশ করে দেবে? তো আপনারা মনে রাখবেন, এই চেলা জাতীয় লোকগুলোই হচ্ছে এই সাধারণ মেধাবী হবু শিক্ষকদের এই শিক্ষক হওয়ার পথে প্রধান অন্তরায়। কারণটা হলো, মনে করুন তারা যদি এই তথ্যগুলো দিতে পারে, তারা কি পরীক্ষার আগে প্রশ্নপত্র তাদের দিতে পারে না? কারণ এটা কিন্তু স্বাভাবিক, এটা হয়েও থাকে ম্যাক্সিমাম টাইমে। যেমন যারা এই কন্টেন্ট ক্রিয়েটর ধারী, আবার যারা এই কোচিং বাণিজ্য চালাচ্ছে, বই প্রকাশনা করতেছে NTRCA এর পরীক্ষার উপরে, তারাই কিন্তু এই কাজগুলো করে। আমরা কি বই পড়ি না? সাধারণ ক্যান্ডিডেট কি বই পড়ে না? এমনকি ধরুন কেউ প্রশ্ন পেয়ে গেল, সবাই পড়াশোনা করে, পরীক্ষার আগ মুহূর্তে কেউ প্রশ্ন পেয়ে গেল, এক ঘন্টা যদি ওই প্রশ্নগুলো আকারে পড়ে, তাদের সাথে কি এই সাধারণ ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা যারা ওভারঅল পড়ে পরীক্ষা দেয়, আসলে এটে ওঠা বা কোঅপারেট করা কি সম্ভব? নো, এটা কোনো কর্মে সম্ভব নয়। তাহলে বুঝুন, যদি এমনটি ঘটে যে কোনো কিছু সিদ্ধান্ত যেটাই হবে তা যদি NTRCA প্রকাশ করার আগেই তাদের চেলাগুলো আমাদের সম্মুখে প্রকাশ করে তাদের ইউটিউব চ্যানেলে, তাদের ফেসবুক পেজে, তাহলে ধরে নেন পরীক্ষার আগ মুহূর্তে প্রশ্নপত্র ফাঁস তো অবশ্যই হয়, তারাই পায় এবং তারা তাদের আয়ত্তের স্টুডেন্টদের এগুলো দিয়ে দেয় এবং সেখান থেকেই ম্যাক্সিমামগুলো দেখবেন যে শিক্ষক পদে পদোন্নতি হচ্ছে বা তারা চাকরিটা পাচ্ছে। তো সাধারণ শিক্ষক, মেধাবী শিক্ষকরা কোথায় যাবে? আজকে কেন এই যেমন 18তমরা তারা সুপারিশ বঞ্চিত অথবা যারা ভাইভায় পাশ করতে পারলো না, তাদের এটা কেন হবে? ভাইবা মার্কের অথবা লিখিত মার্কের কমা বেশিটা কেন হয়? এগুলোর জন্য হয়। ধরে নেন আপনারা অবশ্যই বুঝ সম্পন্ন মেডিটেটিভ, অবশ্যই আমার কথাগুলো আপনারা আপনাদের আমলে নেবেন যে আমি আসলে সঠিক বললাম কিনা। সঠিক বললেও আপনারা আমার এই ভিডিওটি যদি দেখবেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি আমার এই ভিডিওতে যে তথ্য দিচ্ছি তা যদি কোনো ক্রমে আপনারা মনে করেন যে ভুল হচ্ছে, আমাকে বলবেন যে না আপনি ভুল করতেছেন, আমি এরকম ভিডিও আর দেব না। আর একটি কথা বলে রাখি, কেন তারা এই সাধারণ মেধাবী শিক্ষকদের, হবু শিক্ষকদের অন্তরায়? তার কারণ দেখেন, এই যে 18তমতে যে কারবারগুলো হয়ে গেল, কোন বোর্ডে একজনকে টিকাইছে, কোন বোর্ডে দুইজনকে টিকাইছে, কোন বোর্ডে 29 জন 30 জনকে টিকাইছে, ম্যাক্সিমাম বোর্ডে দুই একজনকে করে টিকাইছে। তো এই যে কারবারটা হয়ে গেল, আপনারা কি দেখেছেন যারা এই চেলা টাইপের কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, ফেসবুক পেজার রয়েছে, তারা কি কোনো কর্মে NTRC এর এই যে কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলেছে? এই যে আন্দোলনটা হওয়ার আগে, রিটেন পরীক্ষা হওয়া পর্যন্ত, ভাইবা নেওয়ার আগ পর্যন্ত দেখেন এই চেলারা, এই যে কোচিং বাণিজ্যের লোকগুলা সবাই কিন্তু এই 18তমদের নিয়ে সঠিক সঠিক সুন্দর কথা বলেছে। কিন্তু যখন রেজাল্ট হয়ে গেল, যখন রেজাল্টের মধ্যে স্টুডেন্ট ভাগাভাগি হলো, কেউ পাশ করলো, কেউ ফেল করলো, আসলে তাদের পক্ষে বিপক্ষে তারা কি কোনো কথা বলেছে? না, বলেনি, বলবেও না। তারা সবসময় NTRC এর গুণগান গেয়েছে, কারণ সেখানে তাদের কিছু লোক রয়েছে যেখান থেকে তারা সুবিধা পায় এবং তারাও এদের কাছ থেকে সুবিধা পায়। তাহলে বোঝা গেল অন্তরায় কারা। তাহলে আমার ভিডিওটি এই পর্যন্ত রাখলাম। আশা করি বুঝতে পেরেছেন আমার মূল মেসেজটাই ভিডিওর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।